বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা অধিদপ্তরের তত্ত্বাবধানে পরিচালিত ফেসবুক লাইভ ক্লাসে স্বাগত। এই ক্লাসটি onlineTVET.com দেখা যায়। আমি Abu Mohammad Atikullah, instructor technical refrigeration and air conditioning RAC, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। বিষয় কোড 67243, বিষয় cooling and heating load calculation, চতুর্থ পর্ব, diploma in engineering refrigeration and air conditioning technology. Class শেষে আমরা যা শিখব: ট্রান্সমিশন বা ওয়াল গেইন লোড সম্পর্কে ধারণা, you factor এর বিভিন্ন মান বেরকরণ প্রণালী সমূহ, টিডি বা টেম্পারেচার ডিফারেন্ট এর মান বেরকরণ প্রণালী সম্পর্কে ধারণা এবং কিউ এর মান বেরকরণ প্রণালী সম্পর্কে ধারণা ইত্যাদি। Job number 3, study the transmission wall gain load. Transmission বা ওয়াল গেইন লোড পর্যবেক্ষণ। 3.1 Draw layout of your institute library, refrigeration workshop or auditorium. 3.2 Calculate U factor for the above library or refrigeration workshop or auditorium. 3.3 Solve problems related to transmission load, wall gain load. Job number 3, এখানে আমাদের বের করতে হবে প্রথমে জবের উদ্দেশ্য বা অবজেক্টিভস, দ্বিতীয়ত কার্যপ্রণালী বা ওয়ার্কিং প্রসিডিউর, তৃতীয়ত সমস্যাবলী ও সমাধান প্রবলেম অ্যান্ড সলভিং, চতুর্থ সতর্কতা বা প্রিকশন, পঞ্চম মন্তব্য বা রিমার্কস।
উদ্দেশ্য বা অবজেক্টিভস। প্রতিষ্ঠানের লাইব্রেরি, রেফ্রিজারেশন ওয়ার্কশপ, অডিটোরিয়ামের প্রতিচ্ছবি অঙ্কনকরণ সম্পর্কে অবগত হওয়া। 2, লাইব্রেরি, রেফ্রিজারেশন ওয়ার্কশপ এবং অডিটোরিয়ামের you factor সমাধানকরণ। 3, ট্রান্সমিশন লোড বা ওয়ালগেইন লোড সংক্রান্ত সমস্যাবলী সমাধানকরণ। এগুলো হচ্ছে আমাদের উদ্দেশ্য। এখন আমাদের কার্যপ্রণালী বা ওয়ার্কিং প্রসিডিওর। হিমায়িত স্থানের দেওয়াল, ছাদ এবং মেঝের দুই পাশের তাপমাত্রার পার্থক্যের কারণে পরিবহন বা কন্ডাকশন প্রক্রিয়ায় বাহিরের দিক হতে তাপ ভিতরের দিকে প্রবাহিত বা সঞ্চালিত হয়। তাপ প্রবাহের এই হারকেই ওয়ালগেইন লোড বা ওয়াল লিকেজ লোড বলা হয়। বাস্তবে কোনো নিয়ন্ত্রিত বা এয়ার কন্ডিশনিং স্পেসে বা স্থানে দেওয়াল, ছাদ এবং মেঝেকে সম্পূর্ণরূপে অন্তরিত বা ইনসুলেশন করা সম্ভব নয়। কাঠামোর মাধ্যমে সঞ্চালিত তাপের পরিমাণ নির্ণয় করতে সাধারণত তাপ পরিবাহিত দেওয়াল, ছাদ ও মেঝের ক্ষেত্রফল বা এরিয়া এ, দেওয়ালের তাপ পরিবহনের সার্বিক গুণাঙ্ক বা you factor, দেওয়ালের দুই পাশের তলের তাপমাত্রার পার্থক্য বা টিডি এবং দেওয়ালের পুরুত্ব ইত্যাদির মান জানা প্রয়োজন হয়। দেওয়াল, ছাদ ও মেঝের দুই পাশের তলের তাপমাত্রার পার্থক্যের জন্য দেওয়াল, ছাদ ও মেঝে বা কাঠামোর যে কোনো অংশ দিয়ে যে পরিমাণ তাপ সঞ্চালিত হয় তা নিম্নবর্ণিত সূত্রের সাহায্যে নির্ণয় করা যায়। অর্থাৎ সূত্রটা হলো Q equal to A into U into TD। এখানে কিউ হলো কাঠামোর মাধ্যমে সঞ্চালিত তাপের পরিমাণ ওয়াট এ। এ হলো কাঠামো বা দেওয়ালের ক্ষেত্রফল বা এরিয়া বর্গ মিটারে। ইউ হলো তাপ পরিবহনের সার্বিক গুণাঙ্ক watt per metre square degree Kelvin এবং টিডি হলো দেওয়াল, ছাদ ও মেঝের দুই পাশের তলের তাপমাত্রা বা টেম্পারেচার ডিফারেন্স বা তাপমাত্রার পার্থক্য ডিগ্রি কেলভিনে। একটা সমস্যা বলে আমরা দেখি। 3 মিটার ইন্টু 6 মিটার একটি দেওয়ালের ভিতরে তাপমাত্রা বা ইনসাইড টেম্পারেচার হচ্ছে 4 ডিগ্রি সেন্টিগ্রেড এবং বাইরের বা আউটসাইড টেম্পারেচার 35 ডিগ্রি সেন্টিগ্রেড। দেওয়ালের ইউ ফ্যাক্টরের মান হচ্ছে 0.37 watt per metre square degree Kelvin হলে উক্ত দেওয়ালের মাধ্যমে সঞ্চালিত তাপের পরিমাণ নির্ণয় করো। এই হচ্ছে আমাদের একটা সমস্যা বলি, কিভাবে আমরা সমাধান করব। সলিউশন দেওয়া আছে দেওয়ালের ক্ষেত্রফল area equal to 3 metre into 6 metre, মোট হচ্ছে 18 বর্গ মিটার, মানে 18 বর্গ মিটার ক্ষেত্রফল। আর তাপ সঞ্চালনের সার্বিক গুণাঙ্ক বা ইউ ফ্যাক্টরের মান হলো 0.37 watt per metre square degree Kelvin, এটা দেওয়াই আছে। আর বাইরের তলের তাপমাত্রা হচ্ছে টিও বা আউটসাইড টেম্পারেচার 35 ডিগ্রি সেন্টিগ্রেড এবং এখান থেকে আমাদের 35 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে কেলভিনে নিয়ে আসতে হবে, তাহলে 273 যোগ করে 307 ডিগ্রি কেলভিনে দেওয়ালের ভিতরের তাপমাত্রা বা ইনসাইড টেম্পারেচার টিআই সমান 4 ডিগ্রি সেন্টিগ্রেড। এই আগেরটার মতো 4-এর সঙ্গে 273 যোগ করে তাহলে 277 ডিগ্রি কেলভিনে ট্রান্সফার করতে হবে। অতএব দেওয়ালের দুই পাশের তলের তাপমাত্রার পার্থক্য হলো টিডি সমান TO minus TI. Outside temperature থেকে ইনসাইড টেম্পারেচার বাদ দিলেই হবে তাপমাত্রার পার্থক্য বা টিডি বের হবে। এখানে আমরা বিয়োগ করে 307 থেকে 277 বা বিয়োগ করলে আমরা পাবো টিডি বা টেম্পারেচার ডিফারেন্স হলো 31 ডিগ্রি কেলভিন। এই মানটা আবার অন্যভাবে বের করা যায়, অথবা টিডি সমান 35 degree centigrade minus 4 degree centigrade, প্রথম থেকেই এখান থেকে টিডি হবে 31 ডিগ্রি সেন্টিগ্রেড।
বা 1 ডিগ্রি কেলভিন, যেহেতু delta T degree Kelvin equal to delta T degree C, একই মান। এখন কাঠামোর মাধ্যমে সঞ্চারিত তাপের পরিমাণ হলো Q equal to AUTD। এখানে আমরা মানগুলো বসিয়ে পাই 206.46 ওয়াট। এখানে 1000 দিয়ে ভাগ করলে পাবো 0.206 কিলোওয়াট। এটা আমাদের উত্তর পেয়ে গেলাম একটা। আরেকটা এক্সাম্পল আমরা দেখি, প্রবলেম নাম্বার 2। একটি এয়ার কন্ডিশনিং কক্ষের বা শীতাতপ নিয়ন্ত্রণ কক্ষের তাপমাত্রা 25 ডিগ্রি সেন্টিগ্রেড এবং বাইরের তাপমাত্রা হচ্ছে 36 ডিগ্রি সেন্টিগ্রেড হলে নিম্নে বর্ণিত উপাদানের তৈরি 5 মিটার ইন্টু 3 মিটার একটি দেওয়ালের দুই তলের মধ্য দিয়ে নিয়ন্ত্রিত কক্ষে ওয়াট এককে তাপ পরিবহনের পরিমাণ নির্ণয় করো। এটা হচ্ছে এয়ার কন্ডিশনিং স্পেসের জন্য এই প্রবলেমটা। তাহলে আমরা কিভাবে এখানে দেখি, প্রয়োজনীয় তথ্যাদিগুলো হলো 12 সেন্টিমিটার ইটের দেওয়ালের বাইরের দিকে 1.25 centimetre cement plaster, 2.54 centimetre অচল বাতাস বা ডেড এয়ার, আবার 12 সেন্টিমিটার ইটের দেওয়ালেও একই মানের ভিতরের দিকে 1.25 সেন্টিমিটার সিমেন্ট প্লাস্টার এবং 2.50 সেন্টিমিটার কাঠের তক্তা দ্বারা ভিতরের দিকে আবৃত করা আছে। এই হচ্ছে আমাদের প্রয়োজনীয় তথ্যাদি দেওয়াই থাকবে। এখান থেকে আমাদের মানগুলো বের করব। আমরা জানি ইউ সমান সমান 1 by 1 by FO plus X1 by K1 plus X2 by K2 plus X3 by K3, এরকম করে অনেকগুলো চলবে। এরপর লাস্টে 1 বাই FI, এটা watt per metre square kelvin. FO কী জিনিস, FI কী জিনিস আমরা আগে জানি। হ্যাঁ, এখানে মানগুলো আমরা ওই বসিয়ে পাই। ইউ এর মান হচ্ছে 1.23 watt per metre square degree kelvin পেয়ে গেলাম। আমরা জানি কিউ সমান সমান ইউটিডি, এখানে এরিয়ার মান 5, ইউ এর মান 1.23 আর টিডি হচ্ছে 36 মাইনাস 25 ওয়াট বের হবে। এখানে টোটাল হবে 202.95 ওয়াট। একে 1000 দিয়ে ভাগ করলে 0.2029 কিলোওয়াট। এটা একটা বের হয়ে গেল আমাদের পরিমাণ তাপের পরিমাণ, কিউ এর মান।
এরপরে সতর্কতা বা প্রিকশন, মনোযোগের সাথে সমস্যাগুলো সমাধান করতে হবে, কোনো তাড়াহুড়ি পারাপারি করা যাবে না। প্রয়োজনে শ্রেণী শিক্ষকের পরামর্শ বা সহায়তা নিতে হবে। মন্তব্য বা রিমার্কস, ওয়ালগেইন লোড সম্পর্কিত সমস্যাগুলো সঠিকভাবে সমাধান করতে পারলে কুলিং লোড সম্পর্কে ধারণা অর্জন করতে সক্ষম হবে। এই হলো আমাদের মন্তব্য এই জব সম্পর্কিত। জবটা ঠিকমতো করা গেলে তাহলে কুলিং লোড সম্পর্কে একটা প্রাথমিক একটা ধারণা সে নিতে পারবে। Thanks. Any question you can find me at. আর এই ক্লাসটি পুনরায় দেখতে ভিজিট করো onlinetvet.com। ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ, ধন্যবাদ।